আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই টেবিল রানারটা টিউটোরিয়াল আমি আমার লাস্ট টিউটোরিয়াল ভিডিওতে দেখিয়েছিলাম, এর অর্ধেকটা, বাকি অংশটুকু আজকে দেখাবো কিভাবে করেছি। আমি 6 রাউন্ডের কাজ করছি এবং আমি সপ্তম রাউন্ডের কাজ করছি। আমি 5টা চেন নিলাম, 3টা চেন সমান একটা ডাবল crochet, অতিরিক্ত 2টা চেন নিয়েছি। একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet নেব, 2টা চেন নেব, একটা স্টিচ স্কিপ করে আবার পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. মাঝে 2 চেন শুধু আমি দুই কর্নারের ক্ষেত্রে করব, যেহেতু এটা একটা ওভাল শেপের টেবিল রানার। এই পরিবর্তনটা শুধু কর্নারে আসবে এবং দুপাশে একটা করে চেন হবে, দুইটা করে হবে দুই কর্নারে আর একটা করে চেন হবে দুপাশে, এ পাশ এবং ও পাশ। এই দেখেন মিডিলটা, এই মিডিলটা আমি দুইটা করে চেন নিয়েছি মাঝে, আর এখানে করব একটা করে চেন। একটা চেন নেব, একটা স্টিচ স্কিপ করব, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, আবার একটা চেন নিলাম, পরবর্তী স্টিচ স্কিপ করে তার পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet নেব। এভাবে দুই কর্নারের কাজ হবে, একটা চেন একটা ডাবল crochet, একটা চেন একটা ডাবল crochet, মাঝখানে একটা করে স্টিচ স্কিপ হবে। এই রাউন্ডটা এভাবে রিপিট করতে হবে এবং কর্নারে দুইটা করে চেন নিতে হবে মাঝে, দুইটা দুইটা এই পর্যন্ত। দেখেন কিছুটা অংশ করেছি। এখানে যদি আমি দুইটা করে নিতাম তাহলে এটা কুচকে যেত, কুচি হয়ে যেত, এই কারণে একটা করে চেন নেব। এরপর দুইটা চেন নিলাম, আবার কর্নারে কাজ করছি, একটা চেন একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, দুইটা চেন একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এভাবেই কর্নারের কাজটা করতে হবে।
দুইটা সুতা একসাথে করে কাজ করতে গেলে এই সমস্যাটা খুব বেশি হয়। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মূলত আমার যে প্রি অর্ডারের কাজগুলো থাকে সেগুলোর টিউটোরিয়াল আকারে আপনাদের সামনে উপস্থাপন করি। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমি এগুলো সেল করি কিনা। হ্যাঁ, আমি প্রি অর্ডারে কাজ করি। আমার ছোট্ট একটা পেজ আছে, Shammi's Collection Facebook page. অনেকে আবার এর দাম কত সেটাও জিজ্ঞেস করেন। ইউটিউবে কিছু নিয়ম আছে প্রাইস সম্পর্কিত তথ্য দেওয়ার ক্ষেত্রে, তাই আমি এখানে এর প্রাইস মেনশন করতে চাচ্ছি না। আপনারা যদি এর প্রাইস সম্পর্কে ধারণা নিতে চান আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আমি এর প্রাইস সম্পর্কে আপনাকে ধারণা দিয়ে দেব। কর্নারটা একইভাবে রিপিট করতে হবে, দুইটা চেন, একটা স্টিচ স্কিপ, পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, আবার দুইটা চেন, একটা স্টিচ স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. কর্নারে চলে এসেছি, দুইটা চেন নেব। প্রথম যে পাঁচটা চেন নিয়েছিলাম এই 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দেব। হয়ে গেল এই রাউন্ডের কাজ। আমি এখন অষ্টম লাইনের কাজ করছি। আবারও তিনটা চেন নেব, তিনটা চেন সমান একটা ডাবল crochet, এবং মাঝে যে দুই চেন নিয়েছি এই দুই চেনের ভিতরে দুইটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, মাঝে দুই চেনের মধ্যে দুইটা ডাবল crochet. কর্নারগুলো এভাবেই হবে, দুই চেনের মাঝে দুইটা করে ডাবল crochet হবে এবং দুপাশে এক চেনের মাঝে একটা করে ডাবল crochet হবে এবং প্রত্যেক যে মাঝে স্টিচগুলোর উপরে একটা করে ডাবল crochet হবে। এবার এ পাশে এই যে একটা করে চেন নিয়েছি, এর ভিতরে একটা করে ডাবল crochet নেব। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, পরবর্তী স্টিচে একটা ডাবল crochet, চেন ওয়ান স্পেসে একটা ডাবল crochet, এভাবে রিপিট হবে। দুই কর্নার একই রকম হবে এবং দুপাশ একই রকম হবে। দুপাশে দুটা করে নিচ্ছি না, এর কারণ হচ্ছে তাহলে একটু বাঁকিয়ে থাকবে জিনিসটা, ম্যাটটা ফ্ল্যাট হবে না, একটু ঢেউ ঢেউ হয়ে থাকবে। আমি এখন সপ্তম লাইন যেভাবে করেছি সেভাবেই নবম লাইনটা করব। নবম লাইনটা ঠিক সপ্তম লাইনটা যেভাবে করেছি সেভাবেই করতে হবে। কর্নারে হবে দুইটা চেন একটা ডাবল crochet, দুইটা চেন একটা ডাবল crochet, আর মাঝে হবে দুপাশে হবে একটা ডাবল crochet, একটা চেন, একটা ডাবল crochet, একটা চেন, একটা চেন, একটা ডাবল crochet, মাঝে একটা করে স্টিচ স্কিপ হবে, একটা চেন, একটা স্কিপ করে পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এভাবে এক লাইনের কাজ আমি শেষ করে নেব। আমি এই রাউন্ডের কাজ শেষ করে এর পরের লাইনে কিছুটা অংশ করেছি। সাইডে ঠিক আগে যেভাবে করেছি একটা ডাবল crochet এর উপর ডাবল crochet আর মাঝে চেন ওয়ান স্পেসে একটা করে ডাবল crochet নিয়েছি। এবার কর্নারটা কিভাবে করছি দেখাচ্ছি। পরিবর্তন শুধু কর্নারে। ডাবল crochet এর উপর একটা ডাবল crochet নিয়েছি, এই যে দুই চেন নিয়েছি, এর ভিতরে দুইটা ডাবল crochet নিলাম প্রথমে। এখান থেকে কিন্তু দুই ডাবল crochet, দুইটা চেন শুরু হয়েছে, দুইটা ডাবল crochet নিলাম। এর আগে যেরকম দুইটা করে ডাবল crochet নিয়েছি, এবার আর দুইটা করে ডাবল crochet প্রত্যেকটা নেব না। দুইটা ডাবল crochet প্রথম ঘরে নিলাম, এই যে দুইটা ডাবল crochet, পরের দুই চেনের মাঝে একটা ডাবল crochet, অর্থাৎ 2 1 2 1 2 1 এভাবে হবে। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet. এবার প্রথমটা যেহেতু দুইটা নিয়েছি, মাঝে একটা নিয়েছি, এর পরেরটা আবার দুইটা নিব। পরের স্টিচের উপর একটা ডাবল crochet, এর আগের ঘরে যেহেতু দুইটা নিয়েছি, এই ঘরে একটা ডাবল crochet নেব দুই চেনের মাঝে। এভাবে কর্নারটা হবে। এক ঘরে নেব দুই ডাবল crochet, পরের ঘরে নেব এক ডাবল crochet, আবার দুই ডাবল crochet, আবার এক ডাবল crochet. দেখেন কর্নারটা কি সুন্দর ফ্ল্যাট হয়েছে। আমি যদি দুইটা করে নিতাম তাহলে একটু বাঁকিয়ে থাকতো জিনিসটা, ম্যাটটা। এখানে ঘরের একটু ভুলে কিন্তু ম্যাটের শেপ নষ্ট হয়ে যাবে, একদম ফ্ল্যাট। kushi কাটার কাজ একটু যদি এলোমেলো করা যায়, এবড়ো থেবড়ো হয়ে গেলে কিন্তু আর সে কাজের লুকস একদম বাজে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তাই একটু হিসাব যদি, সংখ্যার হিসাবটা যদি ঠিক থাকে, পারফেক্ট একটা ম্যাট তৈরি করা যায়। আমি প্রথমে যেহেতু দুই চেনের মাঝে দুইটা ডাবল crochet নিয়েছিলাম, এই লাস্টেরটা আমি একটা ডাবল crochet নিয়েছি। এবার জয়েন করছি প্রথম ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ। এই দুই লাইন আমি এভাবে করব। এরপরে আমি পরিবর্তন আনবো। আমি এখানে একটা ভি স্টিচ তৈরি করব। ভি স্টিচ তৈরি করার জন্য 5টা চেন নিচ্ছি, 3টা চেন সমান একটা ডাবল crochet.
অতিরিক্ত দুইটা চেন নিয়েছি, মোট 5টা চেন, এবং এই একই ঘরে আবার একটা ডাবল crochet নেব। হয়ে গেল একটা ভি স্টিচ। একটা চেন নেব, তিনটা ঘরে স্কিপ করে চতুর্থ ঘরে গিয়ে আমি আবার একটা ভি স্টিচ তৈরি করবো, একটা ডাবল crochet, দুইটা চেন, একটা ডাবল crochet.
একটা চেন নেব, 3টা ঘরে স্কিপ করব, চতুর্থ ঘরে গিয়ে আবার একটা ভি স্টিচ তৈরি করব। একটা চেন নিয়ে এই পাশে বাকি কাজটা একইভাবে রিপিট হবে। কিছুটা অংশ করেছি, দেখাচ্ছি। আমি একদম শেষে চলে এসেছি, জয়েন করছি। প্রথম যে 5টা চেন নিয়েছিলাম, এই 3 নাম্বার চেনে একটা চেন নিয়ে 3 নাম্বার চেনে গিয়ে স্লিপ স্টিচ দেব। পরবর্তী রাউন্ডের কাজ করছি। চেন 2 স্পেসে স্লিপ স্টিচ দিলাম। এরপর 3টা চেন নেব, 3টা চেন সমান একটা ডাবল crochet এবং একই ঘরে আরও একটা ডাবল crochet নেব, 2টা চেন নেব, এই একই ঘরে আবারও 2টা ডাবল crochet করব।
একটা চেন, পরবর্তী চেন টু স্পেসে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet. এই কাজটা দুই লাইনের কাজ, একই প্যাটার্ন, দুইটা লাইন করতে হবে, আরও একটা লাইন করতে হবে। এই একইভাবে দুইটা ডাবল crochet, দুইটা চেন, দুইটা ডাবল crochet. আমি দুই লাইনের কাজ করে নিয়েছি। এখন শেষের বর্ডারটা দেখাবো কিভাবে করেছি। জয়েন করে নিয়েছি। প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম আরেকবার দেখাচ্ছি। প্রথম যে চেনটা নিয়েছিলাম তিনটা চেন, একটা চেন নিয়ে এই 3 নম্বর চেনে স্লিপ স্টিচ। এখানে দুইটা ডাবল crochet আছে, পরবর্তী ডাবল crochet এর উপর স্লিপ স্টিচ দেব। এভাবেও করা যায়, অথবা এখান থেকেই পরবর্তী চেন টু স্পেসে 5টা ডাবল crochet করব। পরবর্তী চেন টু স্পেসে 5টা ডাবল crochet. এখানে সাইডে কিছুটা পরিবর্তন আসবে, এই দুই কর্নারে 5টা করে ডাবল crochet নেব এবং দুই পাশে এই লম্বাটা এখানে 4টা ডাবল crochet নেব। আমি যদি দুপাশেও 5টা করে নেই তাহলে একটু কুচকে থাকবে। 5টা নিয়েছি। পরবর্তী চেন ওয়ান স্পেসে সিঙ্গেল crochet. এই 5টা করে ডাবল crochet শুধু দুই কর্নারে হবে, আর চেন ওয়ান স্পেসে গিয়ে সিঙ্গেল crochet হবে। 5টা। পরবর্তী চেন ওয়ান স্পেসে এই যে মাঝে অতিরিক্ত সুতাটা পরে ভিতরে দিয়ে দিবেন। অনেক সময় দুই সুতা একসাথে করতে গেলে একটু জোড়া চলে আসে। এভাবে কর্নারগুলো দুই কর্নারে করতে হবে এবং এই মাঝখানটায় 4টা করে ডাবল crochet নেব। দেখেন আমি কিছুটা কাজ করেছি এক পাশে, কর্নারে করেছি 5টা করে এবং সাইডে করেছি 4টা করে।
পুরোটা দুপাশে এরকমই হবে। আর যদি আমি 5টা করে নিতাম তাহলে এরকম হয়ে থাকতো, যেহেতু 4টা করে নিয়েছি ফ্ল্যাট হয়ে আছে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। এর ফুল এবং পাতা কিভাবে তৈরি করেছি সেটা টিউটোরিয়ালের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।